এখানে একটা হয়েছে ছোট ফ্যান্সি।
কীরকম এখন আমাদের গাছে লাউ হয়েছে, দেখো কত বড় লাউ। সেই লাউটা তোমাদের দাদাভাই কাটছে। দেখো বাড়ির সবজি খাওয়ার মজাই আলাদা।
এখানে একটা আছে, এই যে হচ্ছে।
ও পুচকে পুচকে লাউ ওইটা। আর দেখো কি সুন্দর লাউ শাক, দেখো একদম টাটকা টাটকা লাউ শাক।
এই যে এখানে একটা হয়েছে।
উফ ওয়াও, হেভি হয়েছে, হেভি লাউ। দেখো কতগুলো লাউ, এর আগে একটা লাউ খেয়েছি আমরা, এখনো তিনটে লাউ হয়েছে। আর এই দেখো সব ছোট ছোট লাউ সব গাছে ধরছে, এগুলোও হবে সব। এই দেখো সব লাউ এসছে, ফুল এসেছে, লাউ ধরেছে সব।
চাকুটা, চাকুটা, চাকুটা।
এখানটা রেখে দাও পোটেতে। আর এই দেখো বন্ধুরা আমাদের গাছে কত পেঁপে দেখেছো? এই দেখো কত বড় বড় পেঁপে। Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে রান্নাঘরে কিন্তু চলে এসেছি। হাজব্যান্ড টিফিন নিয়ে যাবে, সেই জন্য আমি রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্নার সব জোগাড়ও করে নিয়েছি। ভাত হয়ে গেছে আমার, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। ওইদিকে হচ্ছে কুমড়ো শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর রান্না করব হচ্ছে ডিমের ঝোল। ডিমটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর মশলাও করে নিয়েছি। আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, অল্প অল্প করে সব কিছু বেটে নিয়েছি শিলপাটায়। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে, আর আলুটা সিদ্ধ করা ছিল, আলু টমেটো ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপরে ঝোলটা ফুটে উঠলেই আমি ডিমটা দিয়ে দিই, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তা এইভাবেই ডিমের ঝোলটা করে নেব। আজকের ভিডিওটি সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটিতে আমি একটা দারুণ টেকনিক বা টিপস বলতে পারো তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো ফ্রিজ কিভাবে ঝকঝকে চকচকে নতুন রাখতে চাও, তাহলে আমার এই টিপসটা অবশ্যই ফলো করো। দেখবে পুরনো ফ্রিজও একদম নতুন হয়ে যাবে তোমাদের চোখের সামনে নিমেষেই। তা সত্যি একটা ঘরোয়া টিপস, একদম সামান্য মানে 5 টাকা খরচ করলেই তোমরা হচ্ছে ফ্রিজটাকে নতুন চকচকে করে ফেলতে পারবে।
কুমড়োর তরকারি দিয়ে সকালবেলা ভাত খাচ্ছি। এবার কাজে যেতে হবে।
কুমড়ো শাক, কুমড়ো শাকের তরকারি বেগুন আলু দিয়ে, এটা দিয়ে খেয়ে যাচ্ছে। আর ভাত বাড়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি।
আবার একটা ডিউটি বেড়ে গেল, প্রতিদিন ভাত নিয়ে যাও, ও সকালে রান্না করে দাও, নিয়ে এখন ডিউটি বেড়ে গেল।
আর প্রচণ্ড গরম, আমার সে খাচ্ছে, এখানটা হাওয়া আছে বাইরে, দেখো, এই দেখো গাছপালা খুব সুন্দর নড়ছে, হাওয়া হচ্ছে, সেই জন্য এখানে বসে খেয়ে নিচ্ছে। আর ভাত দেখো একদম অল্প একটু ভাত নিয়েছে, ভাত খাই না একদম, গরম পড়েছে তার খেতেই পারে না। আর টিফিন দিয়ে দিয়েছি, ভাত দেখো কই কটা ভাত নিয়েছে, এই যে ছোট একটা টিফিন বক্স, এর মধ্যে একদম হাফেরও হাফ ভাত নিয়ে ভাত দিয়েছি, বলেছে একদম অল্প ভাত দেবা। আর এই যে তরকারি দিয়েছি ডিমের ঝোল, এটাই ওর টিফিন, এটা নিয়ে যাবে। আর আমার রান্না বাড়া হয়ে গেছে, রান্না বাড়া হয়ে গেছে। দেখো এই যে ভাত আমি একবারে করে নিয়েছি, কারণ শরীরটা ভালো না তো, একদম রাত পর্যন্ত করে নিয়েছি ভাত। কুমড়ো শাকের তরকারি বেগুন আলু দিয়ে, আর করেছি ডিমের ঝোল, এই যে আছে আমাদের জন্য সব খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, তোর বাবার কাছ থেকে নিয়ে এনে নিয়ে তোর বাবার কাছে টাকা দিয়ে দিবি একবারে। বাবা মানে 2000-3000 টাকা দাও, আমি তোমাকে রেগুলার টাকা দেবো, দিয়ে দিচ্ছি তোমাকে টাকাটা ফেরত। কটা বাজে?
এ নাও, কটা বাজে? 9টা বাজতে 10 মিনিট বাকি।
স্কুল আছে?
হ্যাঁ, ছেলের স্কুল আছে, পরীক্ষা শেষ কিন্তু স্কুল হবে।
খাইয়ে দাইয়ে দিও, খাইয়ে দাইয়ে তারপর নিয়ে যাবা। আর ওই যে আমার ব্রাশটা এখানে আছে, তুলে রেখো।
যে সাইকেল ঠিক করেছে, চাকা লাগিয়েছে নতুন পিছনেরটা।
ঘর বাড়িটা সুন্দর করে গুছিয়ে নেব। দেখো জল টল সব ভরতে হবে, বোতলগুলো সব ফাঁকা আমার, এই যে সব বোতল রয়েছে ফাঁকা, এগুলো সব জল ভরবো। টাইম কলে জল চলে এসেছে। তারপরে এই সাইকেলটা বের করব, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, বাইরে বের করে রাখবো। আর এই দেখো ঘরের এখনও বিছানা গোছানো হয়নি আমার, এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। এই বিছানা গুছাবো, ঘরটারগুলো সব ঝাড়টার দেবো, দিয়ে আবার তোমাদের কাছে আমি পরে সব সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে আবার তোমাদের কাছে পরে আমি আসছি।
সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে চলে এসেছি ফ্রিজ পরিষ্কার করতে। আর ফ্রিজ পরিষ্কার করার 5টি টিপস হলো, 1 নাম্বার হলো ফ্রিজটা প্রথমে যখনই তুমি পরিষ্কার করবে তার আগে ঠিক 15 থেকে 20 মিনিট ফ্রিজটা খুলে রেখে দিতে হবে, যাতে ফ্রিজের যে একটা দুর্গন্ধ থাকে সেটা যেন বাইরে বেরিয়ে যায়। তারপরে তুমি হচ্ছে ফ্রিজ থেকে 2 নাম্বার হচ্ছে টিপস হচ্ছে ফ্রিজ থেকে সমস্ত কিছু যেগুলো মানে ডিম রাখে, জল রাখার ওগুলো থাকগুলো, খাবার দাবার রাখার থাকগুলো সমস্ত কিছু বাইরে বের করে নিতে হবে, সবজি রাখার ট্রেটা।
চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। আর ফ্রিজ পরিষ্কার করছিলাম, ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে আমার। তারপর স্নান করে নিয়েছি। আর প্রচণ্ড গরম, গরমে তো মানে থাকা যাচ্ছে না, এত ঘাম হচ্ছে। এখন হচ্ছে 1টা 5 বাজে, আমি এক্ষুনি ছেলেকে আনতে যাবো স্কুল থেকে, ছেলের 1টা 40-এ ছুটি, তা চলে যাব। আর ফ্রিজটা পরিষ্কার করেছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরেই আমি যাব। প্রচণ্ড গরম।
3 নাম্বার টিপস হলো উষ্ণ গরম জল করে তার মধ্যে অর্ধেক লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে জলটাকে ভালো করে মিশিয়ে একটা সুতির কাপড় নিতে হবে, সেটা দিয়ে ভালো করে একবার ফ্রিজটাকে পরিষ্কার করে নেবে। যাদের ফ্রিজটা অল্প নোংরা তাদের একবার পরিষ্কার করলেই হয়ে যাবে, আর যাদেরটা খুবই নোংরা হয়েছে তাদের একবার মানে ওই লেবু জল দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার আর একবার লেবুর জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। 4 নাম্বার হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করার পরও কিন্তু হচ্ছে আরও 20 মিনিট মতো, 15 থেকে 20 মিনিট পর্যন্ত ফ্রিজটা খুলে রেখে দিতে হবে। 5 নাম্বার টিপস হলো ফ্রিজটাকে একটা সুতির কাপড় ছেঁড়া দিয়ে আরও একবার শুকনো করে মুছে নিতে হবে, তাহলেই হয়ে গেল ফ্রিজ একদম নতুন চকচকে। মাত্র 5 টাকা খরচ করে তোমার ফ্রিজ, তোমার পুরনো ফ্রিজও চকচকে নতুন করে নিতে পারবে শুধু 5 টাকার একটা লেবু দিয়ে। তাও পুরো লেবু লাগবে না, অর্ধেক লেবু দিলেই হয়ে যাবে। আর যাদের ফ্রিজটা অতিরিক্ত মানে হচ্ছে নোংরা হয়ে যায় তাদের অর্ধেক দিয়ে প্রথমে মুছে নিতে হবে, তারপরে আরও অর্ধেক দিয়ে আর একবার মুছে নিলেই হয়ে যাবে পুরো ফ্রিজ পরিষ্কার, ডিপ ক্লিন। দেখো আমার ফ্রিজটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। সত্যি একেবারে ঝকঝকে চকচকে হয়ে গেছে।
আর তারপরেই কিন্তু ফ্রিজে তুমি সব কিছু ঢুকিয়ে রাখতে পারবে। তা আমার ফ্রিজে আমি বেশি কিছু রাখি না, যেহেতু একটু জলই রাখি খাওয়ার জন্য, তাই খাওয়ার জল ঢুকিয়ে রাখলাম। আর ভাত তরকারি যদি পরে থাকে সেগুলো রেখে দিই। এইগুলোই টুকটাক মানে যারা যা রাখো ফ্রিজে সেগুলো সমস্ত কিছু ঢুকিয়ে রেখে দেবে। আর নিশ্চিন্ত পুরো মানে 1 থেকে 2 মাস তো পুরো নিশ্চিন্ত। মানে যারা একটু কম ব্যবহার করো তাদের তো অনেক দিন চলে যাবে, আরও অনেক মাস চলে যাবে। আর যারা সবসময় প্রতিনিয়ত খাবার দাবার রাখতে থাকো তাদের তো 2 মাস পুরো নিশ্চিন্ত, ফ্রিজ পরিষ্কারই করতে হবে না, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ডিপ ক্লিন পরিষ্কার। যখন আমি ফ্রিজটা মুছেছি তার আগে ফ্রিজটা খুলে রেখে দিয়েছিলাম, প্রায় 15-20 মিনিট আগে ফ্রিজটা খুলে রেখে দিয়েছি যাতে গন্ধটা বেরিয়ে যায়। তারপরে ফ্রিজটা ভালো করে উষ্ণ গরম জল আর লেবু দিয়ে মুছে নিয়েছি। আর এখন মোছার পরও প্রায় আধ ঘন্টা খুলে রেখে দিয়েছি আমি, পুরো মানে পুরোপুরিভাবে ফ্রিজটা একটু শুকনো হয়ে গেছে। তারপরে এই এখন রেখে দিলাম। তা তাড়াতাড়ি চলে যাই, 1টা 5 বেজে গেছে, ছেলেকে স্কুল থেকে আনতে যাই, এসে আবার পরে দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হবে আমার। এখন সন্ধ্যে 6:30 বাজে, আর ও কাজ থেকে বাড়ি চলে এসছে 6টার সময়, এসে স্নান টান করে এই রেডি হয়ে বসলো এখন। আর আমি ওকে একটু মানে শরবত বানিয়ে দিলাম লেবু দিয়ে, তা ও এখন খাচ্ছে। কেমন হয়েছে বলো? একটু ঠান্ডা জল দিয়ে একটু মিক্সড করে বানিয়ে দিয়েছি, ভালো হয়েছে? সারাদিন রোদের মধ্যে কাজ করে কষ্ট হয়ে গেছে, তাই একটুখানি শরবত বানিয়ে দিই।
দুপুরবেলা মনে হচ্ছিল যেন একটু লেবু জল পেলে ভালো হতো। কি করবো এখন, অন্য জায়গায় কাজ করছি, এখন বাড়িতে থাকলে তো খেতামই লেবু জল।
আর দূরে কাজ করছে তো, দূরের থেকে বাড়ি আসতে মানে খেতে আসতে অনেক কষ্ট হয়ে যায়, গিয়ে আর রেস্ট পায় না, সেই জন্য খাবারটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুই একটু খা।
আর এই যে বাবা খেলে বাবার একা খাবে, এই যে ছেলেকেও দিল, ছেলেও খাচ্ছে। আর ছেলে দেখো বই নিয়ে বসে পড়েছে, ছেলে এখন বইও পড়ছে।
হ্যাঁ বউ, ভালো হয়েছে?
এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল। সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। নিরিবিলিতে বাসা করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম।